হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। শুভ সকাল। আমি কাকুলি চলে আসলাম আবার একটা ব্লগ ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো তোমরা চলো দেখতে থাকো। আমি আছি বাপের বাড়ি, বাপের বাড়ি ছিলাম। বাপের বাড়িতে সকালবেলা উঠে বাসি কাজ আমি সারছিলাম, কারণ বৌদি বাড়িতে ছিল না, বৌদি গেছিলো বাপের বাড়ি। আর তো সকালবেলা উঠে আমি বাসি কাজ সারছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো। আমি প্রথমে বাসন বের করে রেখে দিয়েছিলাম ওখানে, তোমরা দেখেছো। আর তারপরে চলে এসেছি মাদের কোলে তো জল, কলে তো জল ওঠে না, তো তার কারণে আমি চলে এসেছিলাম এখানে জল নিয়ে যেতে। তো জল নিয়ে ঘরে চলে এসেছি, কারণ মাদের কলে জল ওঠে না, খুবই সমস্যা। মা আমার বাপের বাড়িতে ভীষণ সমস্যা জল নিয়ে। তো ওই দেখো কল আছে কিন্তু জল নেই, তো দূর থেকে জল নিয়ে আসতে হয়, নিয়ে এসে ঘরে কাজ কাজ সারতে হয়। তো আমি সকালবেলা জল নিয়ে এসে ঘরে কাজ সারছিলাম। তারপরে দেখো এখানে আমি মানে সব জল টল এনে রেখে দিয়ে এবার আমি তোমার ঘরের মানে আর কি সমস্ত কাজ গুছিয়ে তারপরে আসবো। আর এখানে দেখো আমি চলে এসেছি বিছনা বিছনা তুলতে। বিছনা টিছনা তুলে নিয়ে তারপরে আমি এখানে দেখো বিছনা গুছাচ্ছি। আর আমার পুচকুসোনা এখানে বসে বসে মাথা চুলকোচ্ছে আর আমাকে বলছে যে বিছনা তুলতে হবে না, কারণ ও শুয়ে থাকবে সকালবেলা। আর এখানে দেখতে পাচ্ছ আমি সকালবেলা বিছনা টিছনা সব গোটো করে তুলে রেখে দিয়েছি। তারপরে আমি ঘর এখানে ঝাড় দিতে শুরু করেছি। ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি ফাঁকায় বেরিয়ে পড়েছি, মানে ঘর ঝাড় দিয়ে আর ফাঁকায় বেরোচ্ছি। আজ মানে আমার পুচকুসোনা খুবই বদমাশি করছে, ঘ্যান ঘ্যান করছে, শরীরটা ভালো নেই বলে তার জন্য। আর এখানে দেখো আমি চলে এসেছি উঠোন ঝাড় দিতে। আর উঠোন উঠোন ঝাড় দিচ্ছি বাইরেটা, কারণ বাইরেটা সমস্ত ঝাড় দিতে হয়। আর বৌদি সে কারণ বৌদি বাপের বৌদি বাপের বাড়িতে গেছে, তো বৌদি ঘরে নেই, তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো বৌদি অনেক বেলাতে এসছে, তার কারণে আমি ঘরের কাজগুলো গুছিয়ে রেখেছিলাম। তারপরে আমি ওধারে সব কাজগুলো গুছিয়ে এসে তারপরে এখানে আমি বসে গেছি বাসন মাজতে। তো বন্ধুরা অবশ্যই তোমরা একটু বলবে আমার এই কেমন লাগলো আমার এই ব্লগ ভিডিওটা। আর প্লিজ আমি অনুরোধ করব আমার এই ব্লগ ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আর দেখতে পাচ্ছ এখানে আমি প্রায় বাসন ধোয়া আমার প্রায় শেষের পথে। আর তারপরে দেখো মাদের এই কল একদম মানে একটুও জল ওঠে না, খুবই জলের সমস্যা। আর তারপরে দেখো গাছে তো মাদের সজনে ডাঁটা অনেক হয়েছে, তো আমি তো পারতেই পারিনি, খাওয়াও হয়নি। তারপরে আমি চলে এসেছি এখানে রান্না করতে। রান্না বসিয়েছি, তার মানে বেলাতে বৌদি চলে এসেছিলো, আসতে বৌদি ছেড়ে দিয়ে আসে, বৌদি স্কুলে মেয়েকে ছাড়তে গেছিলো। আর আমি হচ্ছে কি ভাত বসিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ বাইরে উনানে রান্না করছি। হ্যাঁ গ্যাস আছে, কিন্তু আমার গ্যাসে রান্না করতে ভালো লাগে না, আমার উনানে রান্না করতেই ভালো লাগে। তো আমি পাতা গোটো করে নিয়ে এসে আমি ভাত বসিয়েছি সকালবেলা, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে বসে আমি উনান জাল দিচ্ছি। আর তারপরে আমি চলে এসেছি, তারপরে তরকারি বসিয়ে দিয়েছি একটা, যদিও আজকে নিরামিষ রান্না ছিল, তো সেই কারণে আমি বাঁধাকপি, গাজর আর আলু দিয়ে একটা তরকারি করলাম সকালবেলা খাওয়ার জন্য।
আর এটা দুপুরে হয়ে যাবে, কারণ সে মানে একটাই তরকারি করেছিলাম। তারপরে আমরা চলে এসেছি নদীর চরে। নদীর চরে এখানে তোমরা অনেক মানে ভিডিও দেখেছো, আমার শর্ট ভিডিও করতে, বৌদিকেও দেখেছো ভিডিও করতে। তো বেশিরভাগ বৌদি এই নদীর চরে বেশিরভাগ বৌদি ভিডিও করে, আর আমিও যখন আসি তখন বৌদির সঙ্গে চলে আসি এখানে ভিডিও করতে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে আমাকে। আর এই দেখো পুরো নদীর চর, এখানে চর জেগে গেছে, এপার ওপার যাওয়া যাবে। তারপর দেখো একটা বোট আসছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ বোটটা যাচ্ছে। আর এখানে দেখো বৌদি ভিডিও করছিল আর আমি একটু ক্যামেরা ধরে দিচ্ছিলাম। তারপরে আমি ভিডিও করছিলাম, বৌদি ধরে দিচ্ছিলো। তারপরে আমার ছেলে ছিল, আমি ওকে নিয়ে এসেছিলাম, তো ক্যামেরা ওই ধরে দিচ্ছিলো। তাহলে অবশ্যই বন্ধুরা আমার এই ভিডিওটা এই পর্যন্ত।